মুখটা তো একদম কালা কালুয়া হয়ে গেছে, মুখটা ধুতে হবে। আর
तोहर जवाब नइखे तुला जवाब बाड़ू हमरा।
না তো গাইস এখন মেলার ভিতরে আমরা এই এন্টার করতেছি। আর আমার ভাইকে দেখো, আমার ভাই মনে হয় আমাকে চিনেই না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
মেলার মধ্যেও ডিয়ার লটারি সাবান কই রে ওই কই?
अब हिंदुस्ताने में लोग हिंदी बोले में कहीं शर्माता लोग लगातार।
এদিকে এদিকে মুখটা কেমন। গাইস আমরা নিয়ে নিয়েছি এখন সবকিছু, প্রসাদ নিয়ে নিয়েছি এখন। হ্যাঁ ধূপকাঠি দিয়ে দিতে পারো, সিঁদুর দিতে বলো, সিঁদুর দিবে নাকি? তো গাইস ফাইনালি মন্দিরে এন্ট্রি করছি আমি এখন। দেখো, আর ভয়েসটা শোনা যাচ্ছে কিনা ভগবানই জানে। জুতা রাখো, বড় না লাগবে, এখনই মুছে নিছে। হ্যাঁ কেমন করে দিল। হ্যাঁ
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे।
হ্যাঁ গাইস দেখো বাগানের ভিতরে সব মেলা লাগছে। আর মানে রাত্রি অবধি থাকে না মেলাটা, মনে হয় একদিনই থাকে না দুদিন থাকে, আমি সেটাও বলতে পারবো না। আর বাগানের ভিতরে মেলাটা লাগছে, দেখো প্রচুর লোকজন।
नइखे तुला जवाब बाड़ू हमरा।
তো গাইস এবার আমি মন্দির থেকে নিচে চলে যাই। ভয়েস তো আসতেছে না মনে হয় কিছু।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण,
আমার জুতো আছে কাহা বাঁকা, কিছু কয় না পারো। কেন করতে তো গাইস দেখো মেলার কন্ডিশন দেখো, এটা হলো মেলার কন্ডিশন। আর এখানে দেখো ধানের জমি হয়ে গেছে,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
এদিকে বন্যা চলে আসছে, আমরা মানে বাইপাস হয়ে যাচ্ছি। তো গাইস দেখো এবার দেখে লিছে, এই যে দেখো
কত করে কাকু?
আমি ভাবছিলাম যে সন্ধ্যা হলে রাতটা কম হয়, এই সন্ধ্যা হলে রাত কম বলছি, আমি ভাবছিলাম রাত হলে একটু ভিড়টা কম হবে, কিন্তু তা না, রাত্রিবেলায় দেখতেছি বেশি ভিড়। তো গাইস ফাইনালি আমার মেলা দেখা শেষ, আর এখন আমরা বাড়িতে যাচ্ছি। রাস্তায় ভিড় দেখো, মানে ভিড় কমার নামই নাই। জিলেবিটা নিয়ে নাও।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
একটা আমি মদের জিনিস দেখাচ্ছি, তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে পালিয়ে যাবে ওরা। গাইস সামনে ওরা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি করে।
তো গাইস কোন দিকে চলে গেল ওরা, আমি কিছু বুঝতে পারতেছি না সত্যি। মায়ের আর কি লাগলো। আর দুটো দুটো মানে আর একটা রিয়াকশন, আর একজন রিয়াকশন ভিডিও শুট করতেছিল গাইস। আমি ওদের চেষ্টা করলাম ক্যামেরাটা চালু করতে করতে ওরা পালিয়ে গেল, পালালো পিছনেও করলাম কিন্তু খুঁজে আর পালাম না। আর গাইস দেখো ভিড়টা দেখাচ্ছি তোমাদের, এই জায়গাটা দেখো গাইস কতটা কতটা জাম লাগছে। তো গাইস আমাদের মেলা দেখা কমপ্লিট, বাজার ঘাট সব করে নিয়েছি, আর এখন বাইরে হয়ে যাচ্ছি। বাইর হও না গো।
दिल तोहरा पे भइल कुर्बान।